সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে এমন একটা ইহুদি ছেলে ছিল, আল্লাহর রাসূলের অনেক সেবা করেছে। ছেলেটা হঠাৎ করে সংবাদ আসলো ইহুদি ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ আসার পর আল্লাহর নবী ওই ইহুদি ছেলেটাকে দেখার জন্য তার বাসায় গেলেন। হযরতে আনাস বলে আল্লাহর রাসূল তার মাথার পাশে বসলেন। মাথার পাশে বসে তার মাথার উপর হাত রেখে আল্লাহর নবী বললেন, তুমি তো আমার অনেক সেবা করেছ, আজকে তোমার মুমূর্ষু অবস্থা, তুমি অনেক বেশি অসুস্থ, আমার মনে হয় তুমি বেশি দিন বাঁচবে না। আমার ইচ্ছা হয় তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে আমি বড় খুশি হইতাম। আল্লাহর নবী তাকে ইসলামের দাওয়াত দিলেন। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহর নবীর দাওয়াত পেয়ে ছেলের বাবাও তার পিছন দিকে বসা ছিল। ছেলে তার বাবার কাছে মনোসমর্থন চাইতেছে, অনুমতি চাইতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন আমি কি কথা গ্রহণ করতে পারি? ওই ছেলের বাবা বলল, হে আমার বৎস, হে আমার সন্তান, আমার প্রিয় কলিজার টুকরা আবুল কাসেম, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসেমের বাবা আবুল কাসেম যেই কথা, যেই প্রস্তাব তোমার কাছে রেখেছে তুমি ওই প্রস্তাব গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল তার বাবা অনুমতি দেওয়ার সাথে সাথে ওই ইহুদি ছেলে আল্লাহর রসুলের হাত ধরে কালিমায়ে শাহাদাত পড়ে ইমানের ছায়ার নিচে, ইমানের পতাকার নিচে চলে আসলো। যখন ছেলে কালিমায়ে শাহাদাত পড়া শেষ হলো, আনাস বলেন আল্লাহর নবী আনন্দ চিত্তে খাট থেকে উঠে গেলেন আর এই কথা বলতে বলতে বাইর হইলেন, আমার আল্লাহ কত মহান, আমার আল্লাহ গাফফার, আমার আল্লাহ কত ক্ষমাশীল। যেই মানুষটা একটু আগেও চতুষ্পদ জানোয়ার চাইতে নিকৃষ্ট এবং চিরস্থায়ী জাহান্নামী ছিল, শুধু এই শাহাদতের বাক্য পাঠ করার কারণে আমার আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নামী হওয়া থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, যারা ঈমানের উপর অবিচল অনড় থাকবে, ইস্তেকামত থাকবে, কোনো সময় কোনো বেঈমানের সাথে আতাত করবে না, সব সময় সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবে, আল্লাহ তাআলা আজীবন আমরণ তাদের সম্মান ইজ্জত রক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নিয়ে খাঁটি ঈমানওয়ালা হয়ে, খাঁটি মুমিন হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।